হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells ব্র্যান্ডের আজকে ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে havells ব্র্যান্ডের সকল ধরনের মডেলের ডিস্ট্রিবিউশন বক্সগুলো কিনতে পারবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে havells ব্র্যান্ডের হচ্ছে আপনার 26 ওয়ে। এটার মধ্যে হচ্ছে আপনারা সর্বোচ্চ 26টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন আর সর্বনিম্ন 18টা বসাতে পারবেন। 18 থেকে আপনার হচ্ছে 26টা পর্যন্ত সার্কিট ব্রেকার এটার মধ্যে বসাতে পারবেন havells ব্র্যান্ডের। হ্যাঁ, ইন্ডিয়ান havells। বাংলাদেশের সব থেকে ভালো মানের যদি কোনো ডিস্ট্রিবিউশন বক্স হয়ে থাকে সেটা হচ্ছে আপনার havells ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্স। আমরা কিন্তু 64 জেলায় কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে সার্কিট ব্রেকার বক্সগুলো পাঠিয়ে থাকি। আপনার চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্যাকেজ নিতে পারবেন। আপনার বড় বড় দেখবেন বেসরকারি অফিস, বড় বড় ব্যাংক, বড় বড় হসপিটাল, হ্যাঁ, এগুলোর মধ্যে দেখবেন havells এর ডিস্ট্রিবিউশন বক্স ব্যবহার করে। কারণ বাংলাদেশের সব থেকে ভালো মানের আপনার সার্কিট ব্রেকার বক্সই হচ্ছে আপনার havells এর। আপনার যদি বাজেট নিয়ে সমস্যা না থেকে থাকে তাহলে আপনারা havells এর ডিস্ট্রিবিউশন বক্স কিনতে পারেন। এছাড়া আমাদের কাছে কম দামের মধ্যে আপনার ওয়ান প্লাস পাবেন ডিস্ট্রিবিউশন বক্স, আমাদের কাছে উইনার আছে। আর দামের মধ্যে হচ্ছে আপনার সিমেন্স এবং havells এর ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন। havells দেখতে পাচ্ছেন খোদাই করে havells লেখা আছে। অরিজিনাল ইন্ডিয়ান havells ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সিঙ্গেল সার্কিট ব্রেকার সর্বোচ্চ 26টা বসাতে পারবেন এটার মধ্যে। এছাড়া আমাদের কাছে হচ্ছে 4টা বসানোর সার্কিট ব্রেকার বক্স আছে, 8টা বসানোর আছে, 12টা বসানোর আছে, 16টা বসানোর জন্য আছে, 26টা, 24টা, 36টা, যার জয়টা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ, অবশ্যই কল দিয়ে যোগাযোগ করে তারপর আসবেন। আর এগুলো বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু এগুলো ইম্পোর্ট করে প্রোডাক্ট ডিউটির উপর নির্ভর করে দাম প্রতি মাসে দামটা কমে বাড়ে। আপনারা অবশ্যই বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর আসার চেষ্টা করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, সে নাম্বার যোগাযোগ করে বর্তমান দামটি জেনে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ওয়ারিংয়ের সব কেবল কোবল এটা সাথে দেওয়া আছে, হ্যাঁ, সব কিছু এটা সাথে আছে, বারবোর সব কিছু সাথে দেওয়া আছে। জাস্ট আপনার সার্কিট ব্রেকার বসারই হবে, আর কিছু কিনতে হবে না, এটার সাথে সব কিছু দেওয়া আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।